Assalamuwalaikum everyone, welcome to my channel. যারা ল্যাক অফ মোটিভেশন এবং ডিসিপ্লিনে ভুগছেন তাদের জন্য এই ভিডিওটি অনেক ইম্পর্টেন্ট হবে, কারণ আজকে আপনাদেরকে একটা স্টোরি এবং একটা এক্সপেরিমেন্টের এক্সাম্পল দিয়ে আমি আপনাদের রিয়েল লাইফ প্র্যাকটিক্যাল সলিউশন দিব, সো that এটা আপনি আপনাদের লাইফে ইমপ্লিমেন্ট করে আপনাদের যে কোনো গোলসটাকে অ্যাটলিস্ট অ্যাচিভ করার ওয়েতে যেতে পারেন। তারপর ইনশাআল্লাহ তাআলা চেষ্টা থাকলে অবশ্যই অ্যাচিভ করতে পারবেন। এবং এটা আমাদের লাইফে যে কি সুন্দরভাবে আল্লাহ বলে দিয়েছে কোরআন সুন্নাহর মাধ্যমে, সেটাও আমি এন্ডিংয়ে আপনাদের বলবো ইনশাআল্লাহ। সো ফার্স্টে এক্সপেরিমেন্টটা কি নিয়েছিল? সো এক্সপেরিমেন্টটা একটা ইঁদুরকে নিয়েছিল। সো অ্যাজ ইউজুয়াল ইঁদুরকে দিয়ে এক্সপেরিমেন্ট করা হয়। তো ফার্স্ট অফ অল ফার্স্ট এক্সপেরিমেন্টটা থাকে একটা ইঁদুরকে নিয়ে, এবং এই মাউস যেটা ছিল, এই মাউসের পিছে একটা স্প্রিং অ্যাড করে দেওয়া হয় যাতে ওই মাউসটার যে যাবে ওর গতিসীমাটা ওটা বোঝা যায়। তো মাউসের পিছে স্প্রিংটা অ্যাড করে দেওয়ার পরে সামনে একটা চিজ রাখা হয়েছিল। কি রাখা হয়েছিল? চিজ। অ্যাজ you know মাউসের ফেভারিট খাবার চিজের মধ্যে একটা পড়ে। তো মাউসটা কি করলো, চিজটা দেখে ও দৌড় মারার ট্রাই করলো বা ওই চিজের কাছে যাওয়ার ট্রাই করলো। তখন তার যে পুলিং স্ট্রেংথ এটাকে ধরা হয়েছিল 1x, ধরেন, হ্যাঁ 1x ধরা হয়েছিল। সো মাউস চিজ দেখে ডিজায়ার, ওর চিজ খাওয়ার যে ডিজায়ারের কারণে ও 1x pulling স্ট্রেংথটা সামনের দিকে যাচ্ছিল। এখন সিনারিও 2 করা হলো, মাউস ঠিকই রাখা হলো এখানে, মাউস এখানে রেখে মজার বিষয় হচ্ছে কি, মাউসের পিছে একটা ক্যাট দিয়ে দেওয়া হলো। কি দিয়ে দেওয়া হলো? Cat. And as you know mouse fears cat. তো মাউসের পিছে ক্যাট দিয়ে দেওয়ার কারণে এখন যে পুলিং স্ট্রেংথটা ছিল, ও যে সামনের দিকে যাবে, এটার পুলিং স্ট্রেংথ কত ছিল? 4 to 5x। তার মানে কি দেখলেন, 1x থেকে সে 4 to 5x সে মানে মাল্টিপ্লাই করলো। কেন মাল্টিপ্লাই করলো? এখন হলো ফিয়ার কাজ করলো। আগে কি কাজ করলো? ডিজায়ার কাজ করলো। এখন কি কাজ করলো? ফিয়ার কাজ করলো। তো এই দুইটা কিন্তু দুইটা সিনারিও, হ্যাঁ। এরপর থার্ড সিনারিও যেটা আমি আপনাদের সাথে শেয়ার করবো, এবং this is the most important scenario. তো মাউস এবার আছে, ওকে, এবার সামনে দিল চিজ, পিছে দিল ক্যাট। তাহলে আমরা মাউস পাচ্ছি, মাউস ঠিকই আছে, ও সামনের দিকেও যাচ্ছে, পিছে থেকে একটা ফিয়ার আছে, পিছে থেকে কি আছে? ফিয়ার আছে। সামনের দিকে কি আছে? ডিজায়ার আছে। গেস করেন এবার ওর স্পিড বা যে গতিসীমা বা ওই যে স্ট্রেংথ, পুলিং স্ট্রেংথটা কিরকম হলো? ইয়েস, এবার ওর স্ট্রেংথ 18x to 20x এরকম একটা রেঞ্জে দেখা গেল। সো কোথায় 1x, কোথায় 4 to 5x, আর কোথায় 18 to 20x পাওয়ারে সে সামনের দিকে এগিয়ে যাওয়ার ট্রাই করলো। কারণ কি, এখন সামনে তার ঠিকই ডিজায়ার আছে, একটা মোটিভেশন আছে সামনের দিকে যাওয়ার, এবং একটা পিছের দিকে ফিয়ার আছে অফ ফেইলিং বা or getting eaten by the cat or hurt by the cat. তো এই দুইটা যখন একসাথে আপনি কম্বাইন করলেন, তখন কি হলো? তখন আপনার সাকসেস রেশিওটা বা পুলিং স্ট্রেংথটা অনেক বেড়ে গেল। তো আমার এই ভিডিওটা বানানোর এটাই হলো আপনাদের জন্য মেন টার্গেট থাকবে যে আপনারা যখনই কোনো গোল অ্যাচিভ করার ট্রাই করবেন, সবসময় খালি ডিজায়ারের দিকে যাবেন না, এন্ড গোলের দিকে যাবেন না যে আমার কি হবে, এন্ড গোলে আমি এটা পাবো ওটা পাবো। At the end of that আপনার বুঝতে হবে, আপনি যদি এটা না পান ওটা না পান, আপনি কই যাবেন? ওই মোটিভেশন নিয়ে সামনের দিকে যদি আপনি না যান, you gonna be failing at life, and failing is fear of failing. Alright, the desire of winning, desire of winning, fear of failing, এই দুইটা যখন আপনি কাজে লাগাবেন, অনেকে এটাকে বলে ভিশন, এটাকে বলে অ্যান্টিভিশন। এই দুইটা যখন কাজে লাগাবেন তখন আপনার সাকসেস অনেক বেশি বেড়ে যাবে। এবং এটা কোরআন এবং সুন্নাহর মধ্যে কিভাবে ইমপ্লিমেন্ট করা আছে আপনাকে বলি। আপনারা তো সবাই জানেন বেজ একটা রিলিজিয়নের থিওরি, জান্নাত জাহান্নাম। এক্স্যাক্টলি, জান্নাত হলো আপনার desire of winning, the ultimate solution, going there, and the fear of failing is জাহান্নাম। অলরাইট, সো আপনার বুঝতে হবে যে if you wanna win in life, you have to have the end ইচ্ছা আপনার থাকতে হবে যে না, you wanna go to Jannah, you wanna get that goal of achieve that enlightened state of living forever, মানে যেটা বলে এটার্নিটি। অ্যান্ড যদি ফেল করেন in life as a human being, as a good human being, obviously as a good Muslim, তখন কি হবে? You have to fear fail so that you become a better Muslim. না হলে কি হবে? আপনি জাহান্নামে যাবেন, you gonna burn there for eternity. May Allah forgive us all. Thank you so much for watching this video. এই টেকনিকটা আপনারা ইউজ করে যে কোনো কিছু অ্যাচিভ করার ট্রাই করতে পারেন ইনশাআল্লাহ। আমি এই টেকনিকটা ইউজ করছি, আলহামদুলিল্লাহ it's helping me ইনশাআল্লাহ। Thank you so much. Till next time. Assalamuwalaikum.